বারো মাসের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ করেছেন এবং চারটি মাসকে শ্রেষ্ঠ করে জিলহজ মাসকে রাজত্ব দিয়েছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ রাতকে শপথ করেছেন। এই বিষয়ে ত্রিশ নম্বর পারার সূরাতুল ফজরে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশর, অর্থাৎ ওই ভোরবেলার শপথ এবং দশ রাতের শপথ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সেই দশ রাত দ্বারা জিলহজ মাসের প্রথম দশ রাতকে বোঝায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জবানে যা এরশাদ করেন তা হলো, জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার এত সওয়াব যা এক একটি রোজা এক বছরের সমান এবং প্রতিটি রাতের ইবাদত সমূহ শবে কদরের সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করলে এবং দশ তারিখ ব্যতীত দিনে রোজা পালন করলে এতই সওয়াব অর্জন করা যায়, যেই হাদিস উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন। এক যুবক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র হাদিস শুনতে আসতো। যখন জিলহজ মাস আসলো, সেই সময় সেই যুবক রোজা রেখে নিল। এই খবর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে তাকে ডাক দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি জিলহজ মাসে কেন রোজা রাখছো? কোন বিষয় তোমাকে রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করেছে? তখন সেই যুবক উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হোক। এটা হচ্ছে হজের মাস, এসব হলো হজ ও কুরবানির দিন। হয়তো মহান আল্লাহ পাক আমাকেও তাদের দোয়ার অংশীদার করে নেবেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে তাকে বললেন, তোমার প্রতিদিনের এক একটি রোজার বিনিময়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একশত গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। শুধু তাই নয়, একশত উট কুরবানি করার সওয়াব দান করবেন এবং আল্লাহর পথে একশত ঘোড়া প্রতিদানের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মুসলিম মিল্লাত, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি জবানে ইরশাদ করেন, যখন আটে জিলহজ আসবে, জিলহজ মাসের আট তারিখে রোজা রাখার বিনিময়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুই হাজার গোলাম আজাদ করার সওয়াব দান করবেন, দুই হাজার উট কুরবানি করার সওয়াব দান করবেন এবং আল্লাহর পথে দুই হাজার ঘোড়া প্রতিদানের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং নয় তারিখে রোজা রাখাতে উক্ত সওয়াবগুলো এক হাজার করে প্রদান করবেন। শুধু তাই নয়, এই মাসে আমল ও ইবাদত করাতে সওয়াবের গুণ সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে। তাই আসুন প্রিয় মুসলিম মিল্লাত, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বান্দা কিভাবে ক্ষমা পাবে, বান্দা কিভাবে নাজাত পাবে, এই জন্য মহান আল্লাহ তাআলার রহমত বাহানা তালাশ করে। তাই আসুন, যেহেতু আল্লাহ তাআলা এত মহত্ব ও ফজিলত এই জিলহজ মাসের মধ্যে রেখেছেন, তাই আমরা দুনিয়াবি অহেতুক কথাবার্তা বা বিভিন্ন কাজ না করে আমরা আমলের দিকে ধাবিত হই। আমরা দিনের বেলায় রোজা রাখি এবং আমাদের জিহ্বাকে সদা সর্বদা মহান আল্লাহ তাআলার জিকিরে সতেজ রাখি।
সুগন্ধিময় কাফেলা।